কিছুই ঠিক নেই। কিন্তু তাদের দেহে, তাদের আত্মায় এবং তাদের মনের ভেতরে তারা কল্পনার চেয়েও বেশি যন্ত্রণায় ভুগছে। মহাদেবজি বলেছেন যে এটি মিস না করার জন্য আপনার কাছে কেবল একটি সুযোগ আছে। ঈশ্বর বলেছেন যে তিনি আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছেন। আপনি যখন ঘুমাচ্ছেন তখন তিনি আপনার পাশে দাঁড়িয়েছিলেন। আপনি যখন লক্ষণগুলি উপেক্ষা করেছিলেন তখন তিনি আপনার কানে ফিচিয়ে বলেছিলেন, এবং এখন তিনি আপনাকে এই বার্তাটি উপেক্ষা না করার নির্দেশ দিচ্ছেন। পরে হয়তো বলবেন না। এটিকে কেবল অন্য একটি শব্দ হিসেবে গ্রহণ করবেন না। এটি আপনার জরুরি আহ্বান, কারণ এই ব্যক্তির অসুস্থতা আপনার বোধগম্যতার চেয়েও গুরুতর এবং সময় কম। কয়েক সপ্তাহ ধরে ফেরেশতারা এই আত্মার চারপাশে ঘুরে বেড়াচ্ছেন, তাকে আরও খারাপ ক্ষতি থেকে রক্ষা করছেন এবং অসুস্থতা যখন তাকে ঘিরে ফেলার চেষ্টা করেছিল তখন তাকে বাঁচিয়ে রেখেছেন। স্বর্গ তাদের গোপন সংগ্রাম জানে। তারা এটি আপনার কাছ থেকে লুকিয়ে রাখে, কারণ তারা আপনাকে বিরক্ত করতে চায় না। তারা দুর্বল দেখাতে চায় না। তারা চায় না যে আপনি তাদের সম্পর্কে কম ভাবুন। কিন্তু সত্য হল তারা তাদের ক্ষমতার বাইরে কিছু নিয়ে লড়াই করছে। তাদের শরীর ক্লান্ত, তাদের হৃদয় ভারী, তাদের মন ক্লান্ত। তারা বারবার বলছে, আমি এটি সামলাতে পারি। কিন্তু ফেরেশতারা জানেন যে তারা চিরতরে এটি লুকিয়ে রাখতে পারবেন না। মহাদেবজি বলেন যে এই ব্যক্তির নাম ইতিমধ্যেই আপনার সামনে লেখা আছে। আপনি তাদের জানেন। তারা আপনার কাছে। তাদের নাম খুব বেশি দূরে নয়। এটি আপনার দৈনন্দিন চক্রের মধ্যে রয়েছে। এবং এখন ঈশ্বর বলছেন, আমার সন্তান, তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ সত্য প্রকাশ পেলে তুমি হতবাক হয়ে যাবে। আপনি কখনো ভাবেননি যে এই ব্যক্তি এত কষ্ট লুকিয়ে রাখবে। আপনি কখনো আশা করেননি যে তারা চুপ থাকবে। আপনি ভেবেছিলেন তাদের তোমার উপর সম্পূর্ণ আস্থা আছে। কিন্তু মানুষ যাদের সবচেয়ে বেশি ভালোবাসে তাদের কাছ থেকেও জিনিস লুকিয়ে রাখে, বিশেষ করে যখন তারা আপনাকে বোঝা করে ফেলতে ভয় পায়। সেই কারণেই স্বর্গ হস্তক্ষেপ করেছে। সেই কারণেই ঈশ্বর নিজেই বলছেন, যথেষ্ট হয়েছে। আমি ভালো আছি। এই মিথ্যা কথা শেষ হচ্ছে। রহস্য বেরিয়ে এসেছে। আমার সন্তান, ভয় পেও না। এই বার্তাটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে জাগানোর জন্য। আপনি তাদের জন্য মধ্যস্থতা করার জন্য নির্বাচিত। আপনি তাদের মধ্যে দাঁড়ানোর জন্য নির্বাচিত। অসুস্থতা তাদের বের করে দিতে পারে না, কারণ ঈশ্বর সময়মতো আপনাকে এই সতর্ক বাণী দিচ্ছেন। যদি খুব দেরি হয়ে যেত তবে আপনি এটি পড়তেও পারতেন না। কিন্তু তুমি এখনই এই শব্দটি পড়ছ।
এটাই প্রমাণ যে আরোগ্য ইতিমধ্যে পাঠানো হয়েছে। এটা প্রমাণ করে যে তোমার এখনও প্রার্থনা করার, কাজ করার, আলো দিয়ে ঢেকে দেওয়ার, অন্ধকার ভেঙে ফেলার ক্ষমতা আছে যা তাদেরকে গ্রাস করার চেষ্টা করছে। মনোযোগ দিয়ে শুনো। স্বর্গ খুবই গুরুতর। ঈশ্বর বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি যে এটা উপেক্ষা করো না, এটা স্থগিত করো না, আগামীকাল বলো না, কারণ এখনই যুদ্ধ চলছে। অসুস্থতা এখনই সক্রিয়। শত্রু চুপচাপ এই ব্যক্তিকে দুর্বল করার চেষ্টা করছে যাতে সে অপ্রত্যাশিতভাবে পড়ে যায়। সেই কারণেই ঈশ্বর এই সময় তোমার জীবনে এই শব্দটি উচ্চস্বরে উচ্চারণ করেছেন যাতে ট্র্যাজেডিটি ঘটার আগেই তা বন্ধ করা যায় এবং লুকানো কষ্ট তাদের ধ্বংস করার আগে তা প্রকাশ করা যায়। আর মহাদেবজি বলেন, আমার সন্তান, আমি তোমাকে প্রশ্ন করতে দেখেছি কেন তুমি বারবার দুঃখের ঢেউ অনুভব করছো যা তোমার নিজের নয়? কেন তুমি বারবার ভারী হয়ে জেগে উঠো? কারণ তোমার আত্মা সেই কষ্টভোগী ব্যক্তির সাথে সংযুক্ত। তাদের ব্যথা আত্মায় তোমাকে টানছে এবং স্বর্গ তা অনুমোদন করেছে যাতে তুমি জানতে পারো যে কিছু ভুল আছে। সেই কারণেই আমি ঈশ্বর এখন এটি নিশ্চিত করছি। তুমি কল্পনা করছিলে না, তুমি বিচক্ষণ ছিলে, তুমি খুব সংবেদনশীল ছিলে না। নীরবতার আড়ালে ডাকটা তুমি শুনছিলে। প্রকাশ করার শক্তি আছে। যখন কিছু আলোতে আসে তখন তা শক্তি হারায়। সেই কারণেই অসুস্থতা লুকিয়েছিল, কারণ যতক্ষণ এটি লুকিয়েছিল ততক্ষণ এটি আরও শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু এখন এটি প্রকাশিত হয়েছে। এখন দেবদূত কথা বলেছেন। এখন ঈশ্বর তা ঘোষণা করেছেন। এবং একবার ঈশ্বর কিছু ঘোষণা করলে আর কোনো অন্ধকার তা লুকাতে পারবে না। তোমাকে এই সত্য দিয়ে সজ্জিত করা হচ্ছে যাতে তুমি তাদের জন্য লড়াই করতে পারো। তাদের নিরাপদে রাখো, তাদের ভালোবাসো এবং স্বর্গ যখন তাদের রক্ষা করবে তখন তাদের পাশে দাঁড়াও। এই ব্যক্তি হয়তো হাসতে চেষ্টা করবে, হাসতে চেষ্টা করবে, বলো আমার জন্য চিন্তা করো না, কিন্তু বাহ্যিক চেহারা দেখে বোকা বোকা হল না। গভীরভাবে দেখো, চোখের দিকে তাকাও, স্বর শুনো, ছোট ছোট লক্ষণগুলিতে মনোযোগ দাও। তাদের মুখের ক্লান্তি, হঠাৎ নীরবতা, অস্বাভাবিক অজুহাত। এটা এলোমেলো নয়, এগুলো ভেতরে চলমান সংগ্রামের লক্ষণ। নামটি বেশিক্ষণ লুকানো থাকবে না। মহাদেবজি বলেছেন এই ব্যক্তির নাম তোমার কপালে থাকা উচিত। এটা তোমার কাছে একটা ফিসফিসানির মতো আসবে, তোমার আত্মায় হঠাৎ জ্ঞানের মতো। তুমি তোমার হৃদয়ে এটা শুনতে পাবে এবং যখন তুমি এটা শুনবে তখন তুমি এটা উপেক্ষা করবে না। তুমি জানতে পারবে। ঈশ্বর বলছেন, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে রক্ষা করছি।
আমি এই ব্যক্তিকে রক্ষা করছি, কিন্তু তোমাকে অবশ্যই কাজ করতে হবে। তাদের জন্য প্রার্থনা করো। তোমার কথা দিয়ে তাদের ঢেকে দাও। তাদের উপর জীবনের কণ্ঠস্বর বলো। এমনকি যদি তারা বলে যে আমার প্রয়োজন নেই, প্রার্থনা করতে থাকো। এমনকি যদি তারা তোমার কাছ থেকে লুকিয়ে থাকে তবেও তাদের উপর আলোর কণ্ঠস্বর বলো, কারণ তোমার প্রার্থনা শক্তিশালী। তোমার কথা আত্মায় আগুন তৈরি করে। অসুস্থতা তা সহ্য করতে পারে না। অভিশাপ এর নিচে থাকতে পারে না। যখন তুমি বিশ্বাসের সাথে কথা বলো তখন ফেরেশতারা উত্তর দেয়। মহাদেবজি বলেন, আমার সন্তান, তুমি কি মনে রাখো যখন আমি তোমার জন্য অন্যদের সুস্থ করেছিলাম? তুমি কি মনে রাখো যখন তুমি জান না যে তুমি কোনো বিপদে আছো? এখন আমি তোমাকে এই ব্যক্তির জন্য একই কাজ করতে বলছি। আমি তোমার হৃদয়ে যে ভালোবাসা রেখেছি সেই একই ভালোবাসা দিয়ে তাদের ভালোবাসো। এমনভাবে সুপারিশ করো যেন তোমার নিজের জীবন ঝুঁকির মুখে, কারণ সত্যিই তোমার ভাগ্য সংযুক্ত। যদি তারা পড়ে যায় তোমার পথের একটা অংশ কেঁপে উঠবে, কিন্তু যদি তারা উঠে যায় তাহলে তোমরা দুজনেই একসাথে উঠে দাঁড়াবে। সেই জন্যই শত্রু তাদের চুপ করে থাকতে চায়। সেই জন্যই অসুস্থতা তাদের আক্রমণ করার চেষ্টা করেছিল, কারণ তাদের উপরে তুলে তুমিও উঠে দাঁড়াবে। দেবদূত ইতিমধ্যেই একটি অলৌকিক ঘটনা প্রস্তুত করে রেখেছেন। আরোগ্য হবে, কিন্তু সত্য প্রকাশিত হবে। আর যখন সত্য প্রকাশিত হবে তখন তুমি কাঁদবে, ভয় নয় বরং স্বস্তিতে। তুমি বুঝতে পারবে তারা বিপদের কতটা কাছাকাছি ছিল। তুমি বুঝতে পারবে ঈশ্বর ঠিক সময়ে কিভাবে হস্তক্ষেপ করেছিলেন। তুমি বুঝতে পারবে যে এই বার্তাটি ক্ষতি এবং জীবনের মধ্যে রেখা ছিল, এবং তুমি জানতে পারবে যে ঈশ্বর সত্যিই তোমাকে কখনো সতর্ক না করে ছেড়ে যান না। আমার সন্তান, ঈশ্বর শেষবারের মতো বলেন, এটি উপেক্ষা করো না, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কাছের কেউ কষ্ট পাচ্ছে, কিন্তু তোম কাছ থেকে লুকিয়ে আছে। এই অসুস্থ ব্যক্তির নাম স্বর্গে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি শীঘ্রই এটি শুনতে পাবে। মুখ ফিরিয়ে নিও না, ভয় পেও না, দৃঢ় থাকো, ভালোবাসায় কাজ করো, বিশ্বাসে কথা বলো, অবিরাম প্রার্থনা করো, কারণ এবার এই প্রকাশ নিরাময় সূচনা। তোমার উপরে স্বর্গ খোলা আলো এখন তোমার ঘর ভরে উঠছে। ফেরেশতারা তোমার পরিবারকে ঘিরে আছে। অসুস্থতা কাঁপছে, কারণ এটি জানে যে এটি প্রকাশিত হয়েছে। আমি ভালো আছি, এই মিথ্যাটি শেষ হয়ে গেছে, সত্য প্রকাশিত হচ্ছে, আরোগ্য চলছে, এবং এই মুহূর্তে আপনার আনুগত্য সবকিছু বদলে দেবে। আপনি যদি দান করতে চান বা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চান তবে আপনি একশো টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারেন। ঈশ্বর অবশেষে এটি প্রকাশ করছেন। আপনাকে অন্ধ থাকা উচিত নয়।
নীরবতা ভাঙছে। রহস্যের অবসান হচ্ছে। আপনি সত্যের পা রাখছেন। আপনি অলৌকিকতায় পা রাখছেন এবং খুব শীঘ্রই এই ব্যক্তির নাম আপনার কাছে স্পষ্টভাবে প্রকাশিত হবে এবং আপনি যখন এটি শুনবেন তখন আপনি জানতে পারবেন যে এই বার্তাটি বাস্তব ছিল। আপনি জানতে পারবেন যে ঈশ্বর সরাসরি আপনার সাথে কথা বলছিলেন। আপনি জানতে পারবেন যে আপনাকে এই মুহূর্তে তাদের বাঁচানোর জন্য নির্বাচিত করা হয়েছিল এবং অলৌকিক ঘটনাটি সম্পন্ন হলে আপনি সাক্ষ্য দেবেন। আপনি বলবেন যে আমি প্রায় তাদের হারিয়ে ফেলেছি, কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করেছিলেন। আমি প্রায় বুঝতে পারিনি, কিন্তু স্বর্গ এটি প্রকাশ করেছিল। আমি প্রায় এটি উপেক্ষা করেছি, কিন্তু ঈশ্বর আমাকে শুনতে আদেশ করেছিলেন এবং আমি শুনেছি বলে জীবন পুনরুদ্ধার করা হয়েছিল। আরোগ্য ঘটেছে। বিজয় প্রকাশিত হয়েছিল। এটি আপনার নিশ্চিতকরণ। এটি আপনার সতর্কতা। এটি আপনার অলৌকিক ঘটনা শুরু। এটি উপেক্ষা করবেন না। এখনই কাজ করুন। এখনই উঠে দাঁড়ান। এখন বিশ্বাস করো, কারণ তোমার খুব কাছের কেউ কষ্ট পাচ্ছে কিন্তু লুকিয়ে রাখছে, এবং ঈশ্বর তোমাকে তা প্রকাশ করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য এবং তোমার চোখের সামনে রোগ ভেঙে পড়ার জন্য বেছে নিয়েছেন। মহাদেবজি বলছেন, আমি এখন তোমাকে আন্তরিক ভালোবাসা এবং আমার কণ্ঠে আগুনের সাথে ডাকছি, কারণ তুমি এমন প্রশ্ন জিজ্ঞাসা করছ যার উত্তর তোমার আশেপাশের কেউ দেয়নি। তুমি তোমার রাতের বেলায় লক্ষণ খুঁজছ। তুমি নীরবে কাঁদছ এবং তোমার আত্মা অস্থির, কারণ তুমি অনুভব করছ যে তোমার কাছ থেকে কিছু লুকানো আছে। এবং আজ আমি ঈশ্বরের মাধ্যমে কথা বলছি, যিনি আমার আদেশ, আমার তরবারি এবং আমার আদেশ নিয়ে অবতীর্ণ হয়েছেন। ঈশ্বর বলছেন যে এই বার্তা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি উপেক্ষা করো না। আমি তোমাকে আদেশ দিচ্ছি, আমার সন্তান। তোমার খুব কাছের কেউ কষ্ট পাচ্ছে, কিন্তু তোমার কাছ থেকে তা লুকিয়ে রাখছে, এবং এই অসুস্থ ব্যক্তির নাম এখনও স্বর্গীয় দরবারে ফিসিয়ে বলা হচ্ছে। এই ব্যক্তি ভাবলেন, সে ভেবেছিল সে একাই যন্ত্রণা সহ্য করতে পারবে, সে ভেবেছিল শক্তির মুখোশের আড়ালে লুকিয়ে রাখতে পারবে, কিন্তু সত্য চিরকাল লুকানো যাবে না। স্বর্গ পৃথিবী যা লুকিয়ে রাখে তা প্রকাশ করে লুকানোর সময় শেষ। আমার প্রিয় সন্তান, তোমার তোমাকে বুঝতে হবে যে শত্রু তোমাকে এই সত্য থেকে অন্ধ করার চেষ্টা করেছিল। সে তোমার চারপাশে মায়ার জাল তৈরি করেছিল যাতে তুমি দেখতে না পাও। সে তোমাকে শব্দ, অবিরাম বিভ্রান্তি, সন্দেহ, বিশ্বাসঘাতকতা, অপ্রয়োজনীয় লড়াই দিয়ে বিভ্রান্ত করেছিল। সে চেয়েছিল তুমি এত ক্লান্ত থাকো যে তুমি নীরব চিৎকার শুনতে পাবে না।
কিন্তু আমি ঈশ্বর তোমাকে প্রতারিত হতে কারণেই এই মুহূর্তে তোমার কাছে এই বার্তা পাঠানো হয়েছে। এই কারণেই ঈশ্বরের কণ্ঠস্বর আদেশে কাঁপছে। এই কারণেই এখন তোমার জীবনের চারপাশে আকাশ গর্জন করছে। কারণ যদি তুমি এটিকে উপেক্ষা করো, যদি তুমি এই প্রকাশ থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে শত্রু ভাববে যে সে জিতেছে। কিন্তু যদি তুমি শোনো, যদি তুমি গ্রহণ করো, যদি তুমি প্রার্থনা করো, যদি তুমি কাজ করো, তাহলে আরোগ্য নেমে আসবে। গোপন অসুস্থতা আর ছায়ায় বাস করবে না। আমার হাত স্পর্শ করবে, আমার ফেরেশতারা ঘিরে থাকবে, আমার আত্মা পুনর্বাসনের শ্বাস নেবে। অসুস্থ ব্যক্তির নাম, হ্যাঁ, আমি তোমার আত্মার কাছে ফিসফিসিয়ে বলবো, কারণ তোমার আত্মা ইতিমধ্যেই জানে এটা তোমার হৃদয়ে যে এমন একজন আছে যার মুখ তোমার স্বপ্নে অকারণে ভেসে ওঠে, যার শক্তি তোমাকে আকর্ষণ করে, যদিও সে জোরে কিছু বলে না। তার হাসিতে বোকা রোগের শিকড় পৃষ্ঠের চেয়েও গভীর, এবং তারা কথা বলত না কারণ তারা নীরবতাকে শক্তি বলে মনে করত, তাই অসুস্থতা বাড়তে থাকে। কিন্তু এখন স্বর্গতা প্রকাশ করবে, কারণ ঈশ্বরের করুণা তাদের অহংকারের চেয়েও বড়। আপনি কি এখনও এটি পড়ার সময় আপনার আত্মার মধ্যে কম্পন অনুভব করেন? এটি নিশ্চিতকরণ। এটি আপনার অভ্যন্তরীণ সাক্ষী। এটি হল অভ্যন্তরীণ কণ্ঠস্বর। হ্যাঁ, আমি জানি এটিকে। আমি এটি অনুভব করতে পারি। শত্রু এই অভ্যন্তরীণ জ্ঞানকে দমন করার চেষ্টা করেছিল, কিন্তু ঈশ্বর এখন এটি আরও বাড়িয়ে তুলছেন। এই ব্যক্তির নাম আপনার চোখের সামনে আত্মায় আগুন দিয়ে লেখা হচ্ছে। মনোযোগ দিন, সন্দেহ করবেন না, উপেক্ষা করবেন না, কারণ ঈশ্বর টানা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন এবং বলছেন, আমার সন্তান, তুমি তার নির্বাচিত মধ্যস্থতাকারী। তাদের আরোগ্য আপনার প্রার্থনা, আপনার সচেতনতা, আপনার আনুগত্যের উপর নির্ভর করে। এটি বিলম্ব করার সময় নয়, এটি দ্বিধা করার সময় নয়। যখন স্বর্গ গুরুত্বপূর্ণ বলে, তখন এর অর্থ জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। আপনি একটি অলৌকিক ঘটনা চেয়েছিলেন এবং এখন অলৌকিক ঘটনা লেখা হচ্ছে। তবে এর জন্য আপনার হাত, আপনার কণ্ঠস্বর, আপনার বিশ্বাস প্রয়োজন। ব্যক্তি নীরবে কষ্ট পাচ্ছে, কিন্তু স্বর্গ তাদের গোপনে মরতে দিচ্ছে না। ঈশ্বর আপনার ভালোবাসার কারণে এটি প্রকাশ করছেন। তোমার কথায় শক্তি আছে, তোমার উপস্থিতিতে ঐশ্বরিক শক্তি আছে। তুমি একজন আলোকবাহক, আরোগ্যকারী, আশার বাহক হিসেবে জন্মে। আর এটাই তোমার ঐশ্বরিক মুহূর্ত যে তুমি সেই ভূমিকায় পা রাখো। আমার সন্তান, আমি দেখতে পাচ্ছি তোমার হৃদয় এখন কাঁপছে। আমি দেখতে পাচ্ছি তুমি ঈশ্বরকে জিজ্ঞাসা করছ, এটা কি সত্য? আমি কি কল্পনা করছি না? এটা কি সত্যিই হতে পারে যে আমার এত কাছের কেউ আমার কাছ থেকে এটা লুকাচ্ছে? আর আমি ঈশ্বরকে উত্তর দেই, হ্যাঁ বাচ্চা, এটা সত্য। তুমি এটা কল্পনাও করনি, তুমি এটা তোমার আত্মায় অনুভব করেছি, কারণ তোমার ভেতরে আমার আত্মা তোমাকে সত করছিল। লো, তুমি সূক্ষ্ম লক্ষণগুলো দেখেছ, তার মুখে হঠাৎ ক্লান্তি, তার কথায় অদ্ভুত দূরত্ব, তার চোখে স্পষ্ট বিষণ্ণতা, হঠাৎ রাগ যা আসলে রাগ ছিল না, ব্যথা ছিল তা ভেতরে।
পরিণত হয়েছিল। তুমি এটা দেখেছ কিন্তু নিজেকে সন্দেহ করেছ, তুমি এটা উপেক্ষা করেছ, কিন্তু এখন আমি নিশ্চিত করছি যে তুমি এটা লক্ষ্য করে সঠিক কাজটি করেছ, তুমি এটা অনুভব করে সঠিক কাজটি করেছে। কারণ এটি কেবল অন্তর্দৃষ্টি নয়, এটি বাস্তব। এই রহস্য উন্মোচিত হয়েছে। এই অসুস্থ ব্যক্তির নাম আমার সিংহাসনে তুলে ধরা হয়েছে। তাদের নাম করুণার বইতে লেখা আছে, এবং আমি এখন এটি তোমার উপর চাপিয়ে দিচ্ছি, কারণ এটি কেবল তাদের সম্পর্কে নয়, এটি তোমার সম্পর্কেও। তোমাকে মধ্যস্থতা করার জন্য নির্বাচিত করা হয়েছে। তোমাকে ফাঁকে দাঁড়ানোর জন্য নির্বাচিত করা হয়েছে। অন্যরা যা দেখতে পারে না তা দেখার জন্য নির্বাচিত করা হয়েছে। অন্যরা যা তুলতে পারে না তা তুলে ধরার জন্য তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবং যখন তুমি বাধ্য হবে তখন অলৌকিক ঘটনাগুলি দ্রুতগতিতে ঘটবে। অসুস্থতার শেষ বিচার হবে না। মৃত্যুর শেষ হাসি থাকবে না। ভয় প্রাধান্য পাবে না, কারণ আমি ঈশ্বর মহান। ঈশ্বর তখন বলেন, আমার সন্তান, মনোযোগ সহকারে শোন। তুমি আগে অনেক বার্তা উপেক্ষা করেছে। তুমি হয়তো ভেবেছিলে হয়তো এটা আমার জন্য নয়, কিন্তু এটি সরাসরি তোমার জন্য। মুখ ফিরিয়ে নিও না, স্ক্রল করো না, এটিকে কাকতালীয় বলে উপেক্ষা করো না। আমি তোমাকে পরমেশ্বরের নামে আদেশ দিচ্ছি যে এই বার্তাটিকে গুরুত্ব সহকারে গ্রহণ করো। কারো জীবনের উপর নির্ভর করে। এই নামটি এখনই তোমার হৃদয়ে যে রয়েছে। আত্মা এটিকে চাপ দিচ্ছে। এটিকে উপেক্ষা করো না। কাজ করো, প্রার্থনা করো, দাঁড়াও, ঘোষণা করো। মহাদেবজি বলছেন, আমি তোমাকে এটা প্রকাশ করছি তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে ক্ষমতায়িত করার জন্য। তোমার ক্ষমতা আছে, তোমার কাছে এমন অস্ত্র আছে যা এই পৃথিবীর নয়। তুমি তোমার কণ্ঠস্বর, তোমার প্রার্থনা, তোমার ভালোবাসা দিয়ে আরোগ্য প্রদান করতে পারো। যে অসুস্থতা লুকানোর চেষ্টা করছিল তা আলোর কাছে আসবে এবং আলোতে আরোগ্য প্রবাহিত হবে। আলোর শৃঙ্খল ভেঙে গেছে, আলো আলোতে ছত্রভঙ্গ। তুমি কি দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তটি কিভাবে বুনছি আমার সন্তান? তুমি কি অনুভব করো যে সময় এই শব্দগুলি গ্রহণ করার জন্য নিজেকে কতটা ধীর করে দিয়েছে? তুমি কি বুঝতে পারছ যে স্বর্গ তোমার দিনকে পুনর্বিন্যাস করেছে যাতে তুমি এই সঠিক বার্তাটি দেখতে পাও? এর মধ্যে কোনো কাকতালীয় ঘটনা নেই। এটি সত্যের সাথে তোমার সাক্ষাৎ। এটি প্রকাশের সাথে তোমার সাক্ষাৎ। এটি যুদ্ধের জন্য তোমার ঐশ্বরিক আহ্বান। তুমি এতে একা নও। আমার ফেরেশতারা এখনও তোমাকে ঘিরে আছে। ঈশ্বর তোমার সাথে দাঁড়িয়ে আছেন। নিরাময়কারী ফেরেশতারা সরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু যখন তুমি সরে যাও তখন তারাও সরে আয়। যখন তুমি কাজ করো তখন তারাও কাজ করে।
এই কারণ এই জরুরিতা প্রবল, কারণ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পছন্দগুলি গুরুত্বপূর্ণ, কারণ জীবন ভারসাম্যের মধ্যে ঝুলে থাকে। আর কারণ যে কষ্ট পাচ্ছে সে তোমার প্রতি এমনভাবে বিশ্বস্ত ছিল যেভাবে তুমি বুঝতেও পারো না, এবং এখন তোমার তাদের প্রতি বিশ্বস্ত থাকার পালা। তাদের নীরবে বিলীন হতে দিও না। তাদের এমন কষ্ট ভোগ করতে দিও না যাদের কখনো একা সহ্য করতে হয়নি। কারণ আমি প্রভু তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাব। আমি তোমাকে বিচক্ষণতা দেব। আমি তোমাকে দেখাব কি করতে হবে, কি বলতে হবে, কিভাবে প্রার্থনা করতে হবে। অবশেষে আমার সন্তান, এটা জেনে রাখো, আমি প্রকাশ করছি কারণ আমি ভালোবাসি। আমি প্রকাশ করছি কারণ আমি পুনরুদ্ধার চাই। আমি গোপন রহস্য প্রকাশ করছি কারণ আমি আরোগ্য চাই, এবং আজ সত্য উন্মোচিত হয়েছে। তোমার কাছের কেউ কষ্ট পাচ্ছে কিন্তু তা লুকিয়ে রাখছে, এবং এই অসুস্থ ব্যক্তির নাম এখনই তোমার হৃদয়ে খোদাই করা হচ্ছে। উপেক্ষা করো না, দেরি করো না, বিশ্বাসের সাথে কাজ করো, ভালোবাসার সাথে কাজ করো, এবং দেখো কিভাবে আমি ঈশ্বর অসুস্থতাকে সাক্ষ্যে, দুর্বলতা শক্তিতে এবং কষ্টকে গৌরবের রূপান্তরিত করি। এটি তোমার মুহূর্ত, এটি তোমার আহ্বান, এটি তোমার দায়িত্ব এবং এটি তোমার অলৌকিক ঘটনা। মহাদেবজি বলছেন, মনোযোগ সহকারে শোনো, কারণ এই মুহূর্তটি তোমার জন্য বেছে নেওয়া হয়েছে, অন্য কারো জন্য নয়। ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন তার আলোর তরবারি টেনে, এবং তার কণ্ঠস্বর তীব্র আবেগে কাঁপছে। তিনি বলছেন, এই বার্তাটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি এটি উপেক্ষা করতে পারো না। তিনি বলছেন, আমার সন্তান, তোমার কাছের কেউ ব্যথায় ভুগছে, কিন্তু সে তোমার কাছ থেকে তা লুকিয়ে রাখছে। সে কষ্ট পাচ্ছে, কিন্তু সে সাহসী হওয়ার ভান করছে, কারণ সে তোমাকে বোঝা করতে চায় না। সে চায় না তুমি চিন্তিত হও। সে হাসে হাসে ভান করে, কিন্তু ভেতরে ভেতরে সে এমন এক যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে যার কথা সে বলতে পারে না। এই অসুস্থ ব্যক্তির নাম স্বর্গের কানে ফিসফিসিয়ে বলা হয়েছে, এবং ঈশ্বর আমাকে পাঠিয়েছেন তোমাকে বলতে যে সে একা নয় এবং তুমিও নও। তোমার তাদের জন্য প্রার্থনা করা উচিত এবং তাদের সান্ত্বনা দেওয়ার জন্য প্রস্তুত থাকা উচিত, কারণ আরোগ্য আসতে চলেছে। তুমি যখন এটা শুনবে তখন তোমার হৃদয়ে একটা টান অনুভব করতে পারো, কারণ তুমি ইতিমধ্যেই তা অনুভব করছ। তোমার ভেতরের কিছু তোমাকে বলছে যে কাছের কেউ ঠিক নেই, কিন্তু তুমি তা শব্দে প্রকাশ করতে পারছ না। তুমি সেই চিন্তাভাবনা দূর করে দিয়েছ। তুমি উদ্বেগ শান্ত করার চেষ্টা করেছ, কিন্তু মহাদেবজি বলেছেন যে তুমি এমন অনুভব করেছ কারণ তোমার আত্মা ইতিমধ্যেই জানত।
এই ব্যক্তি তার দুঃখ লুকিয়ে রাখছে কারণ সে তোমাকে ভালোবাসে, কারণ সে চায় না যে তুমি এই বোঝা বহন করো, কারণ সে মনে করে যে যদি সে একা এটি বহন করে তবে এটি তোমাকে রক্ষা করবে। কিন্তু মহাদেবজি বলেছেন যে তার আলোতে কোনো গোপন রহস্য লুকিয়ে থাকতে পারে না, এবং আজ তার আলো আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করার জন্য যে রোগ তাদের দেহ বা মনের সাথে সংযুক্ত করার চেষ্টা করছে তা তাদের ধ্বংস করবে না, এটি জিতবে। স্বর্গ ইতিমধ্যেই আরোগ্যের আদেশ দিয়েছে। ফেরেশতারা ইতিমধ্যেই নিযুক্ত। ঈশ্বর নিজেই সেই সব রোগের শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন যারা তোমার পরিবার বা তোমার বৃত্তে প্রবেশ করার চেষ্টা করছিল। তিনি রেখা টেনে দিয়েছেন এবং তিনি বলেছেন যথেষ্ট হয়েছে। মহাদেবজি বলেন, আমার সন্তান, তুমি এই প্রকাশকে ভয় পেও না। তোমার মনকে সবচেয়ে খারাপ কল্পনা করতে দিও না। শত্রুদের এই সত্য ব্যবহার করে তোমার হৃদয় আতঙ্ক তৈরি করতে দিও না, বরং এটি তোমার প্রার্থনা জাগ্রত করুক, এটি তোমার বিশ্বাসকে প্রজ্বলিত করুক। সেই ঈশ্বর যিনি লোহিত সাগরকে বিভক্ত করেছিলেন, যিনি অন্ধদের সুস্থ করেছিলেন, যিনি মৃতদের জীবিত করেছিলেন, যিনি হট শান্ত করেছিলেন, তিনি এখন তোমার সাথে আছে। সেই শক্তি হ্রাস পায়নি, সেই কর্তৃত্ব হ্রাস পায়নি, সেই ভালোবাসা ব্যর্থ হয়নি। আমি গতকাল, আজ এবং সর্বদা একই, এবং যে আরোগ্যের কথা বলা হয়েছিল তা এখন ঘটছে। এই অসুস্থ ব্যক্তির নাম ইতিমধ্যেই আমার জীবন বইতে লিপিবদ্ধ করা হয়েছে, এবং আমি একজন পিতার চোখ দিয়ে তাদের দেখছি। আমি তাদের কষ্ট দেখতে পাই, এমনকি যখন তারা তোমার কাছ থেকে তা লুকিয়ে রাখে। আমি সেই রাতগুলো দেখি যখন কেউ যখন তাকায় না তখন তারা কাঁদে। আমি সেই মুহূর্তগুলো দেখি যখন তারা দুর্বল থাকে, তবুও তারা নিজেদের হাসতে বাধ্য করে। আর আমি এখনই বলছি যে তারা এর কাছে পরাজিত হবে না। এই অসুস্থতা শেষ নয়, এটা সাক্ষ্যের পর্যায়। ঈশ্বর বলেছেন যে এর জন্য প্রস্তুত থাকার জন্য আপনাকে আপনার হৃদয় খুলে দিতে হবে। শত্রু আপনাকে নিরুৎসাহিত করার চেষ্টা করবে, আপনাকে বলার চেষ্টা করবে যে এটি আশাহীন, আপনাকে বলার চেষ্টা করবে যে আপনার প্রার্থনা তুচ্ছ। কিন্তু সেই মিথ্যা কথা বিশ্বাস করো না। তোমার প্রতিটি ফিসিসানি আকাশকে কাঁপানোর ক্ষমতা রাখে। যখনই তুমি বলো হে প্রভু সাহায্য করো, ফেরেশতাদের পাঠানো হয়। যখনই তুমি ঈশ্বরের কাছে তোমার সন্তানের নাম উচ্চারণ করো, তখনই তাদের চারপাশে আলোর ঢাল তৈরি হয়। এই কারণেই শত্রু তোমাকে প্রার্থনা করা থেকে বিরত রাখার জন্য এত চেষ্টা করে। এই কারণেই সে তোমাকে ক্লান্ত করার, বিভ্রান্ত করার, তোমাকে অনুভব করার চেষ্টা করে যে সবকিছুই অকেজ। কিন্তু ঈশ্বর বলেন, কোনো প্রার্থনায় বৃথা যায় না, একটিও প্রার্থনা নয়। বাতাস তোমার বিশ্বাসের অনুরণে ভরে গেছে এবং স্বর্গ তা রেকর্ড করেছে। আরোগ্য প্রেরণ করা হচ্ছে, শক্তি প্রবাহিত হচ্ছে, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে।
মহাদেবজি বলছেন, তুমি এই ব্যক্তিকে হারাবে না। তাদের সময়ের আগে তুমি শোক করবে না। আমি তাদের জীবনের দিনগুলি আমার হাতে ধরে রেখেছি এবং তাদের প্রতি করুণা করছি। আমি এখনও আরোগ্যকারী ফেরেশতা তাদের পাঠাচ্ছি। তুমি হয়তো এখন নিজের চোখে তা দেখতে পাবে না, কিন্তু আত্মার মধ্যে একটি যুদ্ধ লড়াই করা হয়েছে এবং জয় লাভ করেছে। অসুস্থতা বৃদ্ধির চেষ্টা করেছিল, কিন্তু তা পিছিয়ে দেওয়া হয়েছে। ব্যথা বৃদ্ধির চেষ্টা করেছিল, কিন্তু আমি তা কমিয়েছি। হতাশা তাদের চূর্ণ করার চেষ্টা করেছিল, কিন্তু আমি তাদের উপরে তুলে ধরেছি। এমনকি এখন তারা শক্তিশালী হচ্ছে। এমনকি এখন তারা ঢেকে যাচ্ছে। এমনকি এখন আলো সেই জায়গাটি পূর্ণ করছে যেখানে অন্ধকার থাকার চেষ্টা করেছিল। আমার সন্তান, এখন তোমার ভূমিকা হল আমার উপর সম্পূর্ণ বিশ্বাস করা। তুমি উদ্বেগ দিয়ে এটি নিরাময় করতে পারো না। তুমি ভয় দিয়ে এটি নিয়ন্ত্রণ করতে পারো না। তুমি কেবল আমার ইচ্ছার সাথে নিজেকে সামঞ্জস্য করতে পারো এবং বিশ্বাসে দৃঢ় থাকতে পারো। যখন সন্দেহ আসে তখন এর বিরুদ্ধে কথা বলো। যখন ভয় জাগে তখন প্রার্থনার মাধ্যমে এটিকে চুপ করে দাও। যখন শত্রু ফিসিসানি করে তাকে মনে করিয়ে দেয় যে আমি কে। অসুস্থতার মিথ্যা পুনরাবৃত্তি করো না। আরোগ্যের প্রতিশ্রুতি পুনরাবৃত্তি করো। এই ব্যক্তিকে জীবনের কণ্ঠস্বর বলো। প্রার্থনায় তাদের নাম ডাকো। তাদের জন্য কথা বলো। তুমি বেঁচে থাকবে এবং মরবে না। তুমি সুস্থ হবে। তুমি শক্তিতে চলবে। তুমি ঈশ্বরের মঙ্গলের সাক্ষ্য দেবে। শব্দগুলো খালি নয়, এগুলো অস্ত্র, জিহা জীবন ও মৃত্যু উভয়ই বহন করে। আর আজ আমি তোমাকে জীবনের কণ্ঠস্বর বলতে আদেশ দিচ্ছি। ঈশ্বর বলছেন, এটা প্রয়োজনীয়, কারণ তোমার প্রার্থনা এখন প্রয়োজন। স্বর্গ ইতিমধ্যেই সরে গেছে, কিন্তু তোমাকে এর অংশ হতে হবে। এটাকে উপেক্ষা করো না। এটাকে স্থগিত করো না। বলো না যে আমি আগামীকাল প্রার্থনা করব। সময় এখন আরোগ্য ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কিন্তু তোমার বিশ্বাস তা দ্রুতত করবে। এই ব্যক্তির অসুস্থতা স্বর্গ ইতিমধ্যেই জানে। তার নাম ঐশ্বরিক আলোয় ঘেরা সোনালি অক্ষরে লেখা আছে এবং ঈশ্বর ঘোষণা করেছেন যে তার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রসফ হবে না। কিন্তু তোমার প্রার্থনা হল সেই শিখা যা অলৌকিক ঘটনা ঘটায়। তোমার বিশ্বাস হল সেই সম্মতি যা স্বর্গের মতো পৃথিবীতেও আরোগ্য প্রকা প্রকাশ করে। মহাদেবজি বলেন, সত্য প্রকাশকারী লক্ষণ দেখলে ভয় পেও না। হঠাৎ যদি তাদের দুর্বলতা প্রকাশ পায় তাহলে ভয় পেও না। যদি তাদের মুখোশ খুলে যায় এবং অবশেষে তারা তাদের যন্ত্রণা স্বীকার করে তাহলে ভয় পেও না। এটা পরাজয়ের লক্ষণ নয়, এটা উন্মোচিত হওয়ার লক্ষণ। অন্ধকার লুকিয়ে থাকে, কিন্তু আমার আলো প্রকাশ পায়।
আর একবার প্রকাশ পায় তাহলে তা টিকে থাকতে পারে না। এই অসুস্থতা টিকে থাকতে পারে না। এই কষ্ট টিকে থাকতে পারে না। আমার আলো যে কোনো লুকানো ছায়ার চেয়ে বড়। আমার শক্তি যে কোন লুকানো অসুস্থতার চেয়ে বেশি শক্তিশালী। আমার ভালোবাসা যে কোনো লুকানো যন্ত্রণার চেয়ে গভীর। তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস করো যে আমি তোমার আগে চলে গেছি। বিশ্বাস করো যে আমি ইতিমধ্যেই এই গল্পের শেষ লিখে ফেলেছি এবং এটি কোন ট্র্যাজেডি নয়। এটা বিজয়, আমার সন্তান। আমি জানি যখন তোমার নিজের কেউ কষ্ট পায় তখন তোমার হৃদয় ব্যথা করে। আমি জানি তুমি তাদের রক্ষা করার জন্য ভরাক্রান্ত। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তুমি তাদের রক্ষাকারী নও। আমি তুমি তাদের নিরাময়কারী নও। আমি তুমি তাদের ঢাল নও। আমি তোমাকে শুধু তাদের ভালোবাসতে হবে, তাদের জন্য প্রার্থনা করতে হবে এবং তাদের মনে করিয়ে দিতে হবে যে তারা একা নয়। যখন আমি তাদের এই মুহূর্তে আমার বাহুতে ধরে রাখছি, আমি তাদের আত্মাকে আলতো করে বলছি যে তারা নিরাপদ। এটা পরীক্ষা করে দেখো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটাকে উপেক্ষা করো না।